সর্বনাশ, লাল হাল্ক আমাদের নদীর বাঁধ ভেঙে দিচ্ছে!
কি বলছো? এখনই না থামালে পুরো গ্রাম ডুবে যাবে।
<laughs> এই জল এখন আমার রাজ্য, তোমাদের ঘর সব আমার। তুই গ্রামের দিকে এক পা এগোলেই তোর শেষ। শক্তি দেখাস না হাল্ক, সমুদ্র আমার রক্তে।
ওকে কথা দিও না, মানুষগুলো বাঁচাও আগে।
তাহলে চ্যালেঞ্জ নে, সূর্য ডোবার আগেই বাঁধ ঠিক কর। জীবন না দিলে গ্রাম বাঁচবে কিভাবে? ঠিক আছে, আমি ঝাঁপাচ্ছি স্রোতে। বন্ধুরা, আমার তোমাদের খুব দরকার, এখনই পাশে দাঁড়াও।
সবাই হাত লাগাও, হাল্ক একা না।
এই শক্তি গ্রামের ভালোবাসা। আমি সাগরে ফিরে যাচ্ছি। যতদিন আমরা একসাথে, ততদিন কেউ আমাদের হারাতে পারবে না।